হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে এতক্ষণ বুঝেই গেছো যে আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছ, আজকে আমি এসেছি উত্তর 24 পরগনার সবথেকে বড় হাট বনগাঁ হাটে, যার একদিকে আছে বিপুল শাড়ির সম্ভার আর একদিকে আছে চুড়িদার, ফ্রক, ব্লাউজ ও ছেলেদের কালেকশন। কথিত আছে মেয়েরা নাকি শাড়িতেই নারী, তবে পুজোর সময় মেয়েরা শাড়ি পরবে না এটা হতেই পারে না। তাই আজকে আমি শাড়ির কালেকশান নিয়ে চলে এসেছি। তাই তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এরকম আরও সুন্দর সুন্দর মার্কেটিং ব্লগ দেখার জন্য।
এগুলো কি শাড়ি আছে দাদা? ইক্কত। আচ্ছা, কিরকম দামের মধ্যে আছে?
750 টাকা।
750। আচ্ছা, দেখো ইক্কতের কত সুন্দর সুন্দর কালার এখানে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা কালার, এগুলো সবই ইক্কত, 750 টাকার মধ্যে। বনগাঁ হাটে এই দাদার দোকানে আসলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
ইক্কত, ঢাকায় জামদানি, পিওর সিল্ক এই ধরনের শাড়িগুলো কোনোদিনই কিন্তু পুরনো হয় না, এগুলো ট্র্যাডিশনাল শাড়ি।
মাত্র 750 টাকা দাম আছে। এটা কিন্তু পাইকারি রেট তো? পাইকারি রেট। আর যদি খুচরো নেয় তাহলে কিরকম দাম পড়বে?
50 টাকা বেশি হবে।
50 টাকা বেশি পড়বে। আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাচ্ছে। এই দেখো
প্রচুর কালার আছে, ভ্যারাইটি।
অনেক কালার আছে কিন্তু ইক্কতের অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ এই হাটে আসলে।
750।
আচ্ছা দাদা, আর এইটা কি শাড়ি আছে?
এটা লিলেন, Linen hand batik,
লিলেন। আচ্ছা, এটা দেখো লিলেন হ্যান্ড বাটিক আছে। কাপড়টা কিন্তু খুবই সফট, পরেও কিন্তু খুবই আরাম দেবে। দেখো linen batik, Hand batik.
hand batik.
আচ্ছা দেখো আমি কাপড়টা হাতে ধরে তোমাদের দেখাচ্ছি। দেখো কাপড়টা কিন্তু খুবই সফট। এটারও কিন্তু অনেক কালার পেয়ে যাবে। এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা।
90 46 66 20 74।
এই হাটটা কবে বসে? শুধুমাত্র মঙ্গল?
মঙ্গলবার, অনলি মঙ্গলবার,
আচ্ছা, কটা অবধি?
10:30 11টা পাইকারি।
10:30 11টা অবধি পাইকারি রেটে। আচ্ছা, এরপরে খুচরো বিক্রি হয়। আর কটা অবধি খোলা থাকে? খোলা থাকে কটা অবধি হাটটা?
3টে।
3টে অবধি। আচ্ছা, আর এগুলো কি বাটিক?
না না, এটা খাদির ওপর ফেব্রিক।
খাদির ওপরে ফেব্রিক। আচ্ছা, লোটাসের ডিজাইন করা আছে।
এই হাটটা শুধুমাত্র মঙ্গলবার করেই বসে, ভোর 4টে থেকে দুপুর 3টে পর্যন্ত।
এটারও কিন্তু অনেক কালার পেয়ে যাবে।
এখানে যে শাড়িগুলো তোমরা দেখছো এগুলো সবই কিন্তু খাদির মধ্যে হ্যান্ড প্রিন্ট করা রয়েছে। আর দেখো এই শাড়িগুলো কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে। সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব নয়, তো তোমরা একবার আসো এই হাটে, তোমরা যদি ব্যবসা করতে চাও তাও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারো। আর অনেক সস্তায় কিন্তু এখানে শাড়ি পাওয়া যায়। আর এরা কিন্তু শান্তিপুর থেকেই আসে, তো তোমাদেরকে কিন্তু শান্তিপুরে যেতে হবে না, শান্তিপুরের দামেই কিন্তু এখানে শাড়ি তোমরা পাবে।
দাদা আর এইগুলো কিরকম দাম আছে? 350 টাকা। আচ্ছা, এগুলো কি হ্যান্ডলুমের না? এগুলো হ্যান্ডলুম আছে, 350 টাকা করে দাম আছে। দেখো এই শাড়িটা কি শাড়ি আছে? যে পিঙ্কটা
এটা আপনার অ্যাকচুয়ালি এটা তো রেশম বলে বিক্রি হচ্ছে।
রেশম, কিরকম দাম আছে?
এটা পাইকারি নিলে আপনার ওই 900 থেকে 1000-এর ভিতরে।
900। আচ্ছা, রেশম সিল্ক তোমরা কিন্তু এখানে 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। টিস্যু, আচ্ছা কিরকম দাম আছে টিস্যু? 300 টাকায় পাইকারি রেট। দেখো টিস্যু শাড়ি, তোমাদেরকে যে ফোন নাম্বার দিয়েছি তোমরা যদি নিতে চাও দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই দেখো এই একটা কালারও পেয়ে যাচ্ছ।
এই টিস্যু শাড়িরও কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছ, একটা সবুজ আছে, একটা লাল আছে। দেখো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, আর এখানে দামটাও কিন্তু খুবই রিজনেবল।
দেখো জিমিচু শাড়ি, এটা কিরকম দাম আছে? পাইকারি 900, পাইকারি 900 টাকা জিমিচু শাড়ি।
জিমিচুর শাড়ির কালেকশান কিন্তু তোমাদেরকে আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। আর এখানে দেখো অনেকগুলো কালার কিন্তু রয়েছে জিমিচুর শাড়ি। অর্গেঞ্জা শাড়ি কিন্তু বিভিন্ন রকমের হয়, আর এবছর পুজোয় কিন্তু খুব উঠেছে অর্গেঞ্জা শাড়ি।
অর্গেনজা, আচ্ছা কিরকম দাম আছে?
এগুলো 1150 টাকা।
1150। আচ্ছা, এটার কালার কিন্তু অনেক আছে, দেখো
কালার সব আছে, মিষ্টি রানী কালার, লাল কালার, নেই ব্লু, এটা ব্ল্যাক, অনেক কালার আছে, ওয়াইন কালার আছে।
দেখো অনেক কালার কিন্তু এখানে পেয়ে যাবে অর্গেনজার। এগুলো পাইকারি রেট তাই তো অর্গেনজা? আচ্ছা, আর এটা কি শাড়ি আছে? বালুচরি। কিরকম দাম পড়ছে?
ভালো চুড়ি পরে 950 টাকা।
950 টাকা। দেখো বালুচরি, এটারও কিন্তু কালার আছে। এগুলো সব বালুচরি কি?
না, এটা শার্টিনের, এটা পিওর শার্টিন বলে।
শাটিন। আচ্ছা দেখো আর এটা কি আছে? বালুচরির মধ্যে আছে।
তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের ইচ্ছা মতন ভিডিও আনার।
এখানে দেখো প্রচুর কিন্তু লিলেন বাটিক তোমরা পেয়ে যাবে এই বনগাঁ হাটে আসলে এই দাদার দোকানে। আচ্ছা, এগুলো কত করে পড়ছে? 450 করে। লিলেন বাটিক কিন্তু 450 টাকা করে। আচ্ছা, এই লিলেন বাটিকগুলো কিন্তু আবার 550 টাকা করে দাম আছে। এটার পিছনে ওই সাদা শাড়িটা কি কি শাড়ি আছে? 1250। কি শাড়িটার নাম কি? বেনারসি। আচ্ছা, এগুলো কি শাড়ি আছে?
এটা বিষ্ণুপুরি বালুচরি,
বিষ্ণুপুরি বালুচরি। কত করে দাম আছে?
এটা 950।
950 টাকা। আচ্ছা, এই দেখো শাড়িটা এইরকম ডিজাইন হবে পুরোটাতে, উইথ ব্লাউজ পিসও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কিন্তু এখানে ব্লাউজ পিস আছে এগুলো। এটাও বালুচরি কি? এটা কি কাতান সিল্ক? আচ্ছা, এটা কিন্তু কাতান সিল্ক। কিরকম দাম আছে?
950।
950। আচ্ছা, 950-এর মধ্যে মোটামুটি সিল্কের আইটেম তোমরা কিন্তু অনেক পেয়ে যাবে।
এগুলো পিওরের মধ্যে একদম, ঠিক আছে সব।
আচ্ছা, আপনারা কি এখানেই বসেন নাকি আর কোথাও বসেন?
এখানে বলি শান্তিপুরে আমাদের বাড়ি,
শান্তিপুরে বাড়ি আছে।
চাকদায় বসি।
আচ্ছা,
সরকার শাড়ি ঘর, এই যে এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো।
এগুলো কিরকম দাম আছে?
এটা 550।
550। আচ্ছা,
আর এটার দাম হচ্ছে আপনার 250, 350 এগুলো।
250 টাকা। আচ্ছা, এগুলো সব 350 টাকার মধ্যে। আচ্ছা, আর এখানে কি আছে? এটা
এটা হচ্ছে তাঁত জামদানি, 650।
তার জামদানি, কিরকম দাম আছে? 650। এগুলো কত করে আছে? 300।
একদম কিন্তু
এগুলো সবই 300।
এটা সব 300।
আর এটা
ওটা 350।
350 টাকা। আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
ওগুলো 300 টাকা দিবি,
300 টাকা।
অনেক কালার আছে।
এগুলো সব 300 টাকা করে। এটার শাড়িটার নাম কি আছে? কি শাড়ি? হ্যান্ডলুম?
এটা আপনার মালাই কটন,
মালাই কটন। আচ্ছা,
প্রচুর বিক্রি হয়,
মালাই কটন 300 টাকা দাম। কালার কিন্তু অনেক পেয়ে যাবে।
ওই পাইকারি দাম দিয়েছি, বুঝলেন তো।
আচ্ছা, এগুলো কিন্তু পাইকারি রেট। হ্যাঁ, আর যদি খুচরো নেয় কিরকম দাম পড়বে?
তাহলে এগুলো মোটামুটি খুচরো নিলে মোটামুটি 50 টাকা কম টাকা বেশি নেবো।
আচ্ছা, এটা যদি তোমরা খুচরো নাও তাহলে কিন্তু ধরো 50 টাকা মতন একটু বেশি পড়বে। আর যদি পাইকারি নেয় মোটামুটি কটা নিতে হবে?
এই তিনটে নিতে হবে।
তিনটে নিতে হবে। আচ্ছা, পাইকারি নিলে মোটামুটি তিনটে নিলে এগুলো কিন্তু 300 টাকার মধ্যে এসে যাবে। আর বেগমপুরি সিল্ক কিরকমের মধ্যে আছে? বেগমপুরি
বেগমপুরে আপনার দাম পড়বে 290 টাকা দিবি।
290 টাকা। আচ্ছা, বেগমপুরি কিন্তু এখন দাম অনেক কমে গেছে, 290 টাকায় বেগমপুরি পেয়ে যাচ্ছে। এই শাড়িগুলো কিরকম দাম আছে? 300। দেখি এক পিস কেমন।
খাদি না? পিওর খাদি, 300 টাকা। আর এগুলো কি হ্যান্ডলুম আছে?
সব হ্যাঁ,
আচ্ছা, কিরম দাম আছে এগুলো?
এক একটা একরকম দাম আছে।
মোটামুটি
এটা 450 টাকা দাম আছে, এটা 400 টাকা দাম আছে, এগুলো সব 400 টাকা দাম আছে, এগুলো 350 টাকা দাম আছে।
450। আচ্ছা, 400, 450, 500 এরকমের মধ্যে কিন্তু এই হ্যান্ডলুমগুলো পেয়ে যাবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো।